আসসালামু আলাইকুম। দিন যত যাচ্ছে নির্বাচনের সময়টাও তত ঘনিয়ে আসছে, আর বল এখন ডক্টর ইউনূস রাজনৈতিক দলগুলোর কোর্টে ছেড়ে দিয়েছে। ডক্টর ইউনূস এখন গ্যালারিতে বসে দর্শকের ভূমিকা পালন করছে এবং দর্শক হিসেবে দেখছে যে কোন দল কতটা ভালো খেলছে। দেখেন, ক্ষমতার দৌড়ে তিনটা দল প্রতিযোগিতা করছে, এর ভেতরে মেন ক্যারেক্টারে বিএনপি, জামাত, আর সাইড ক্যারেক্টার রয়েছে ncp. তিনটা দলই ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে। তবে ncp এখানে বলছে যদি আমরা আমরা চাই আমরা সরকারে যেতে, যদি না যায় তাহলে প্রধান বিরোধী দল হতে। অপরদিকে বিএনপি বলছে তারা ক্ষমতায় যাবে। অন্যদিকে জামাত, আবার অনেকে বলছে জামাত এবার চমক দেখাতে পারে দেশবাসীকে। তো মূলত ক্ষমতার মসনদে কারা বসবে? বিগত সময়ের রাজনৈতিক এই যে কর্মকাণ্ড, বর্তমান সময়ের কর্মকাণ্ড, এই এইগুলো বিশ্লেষণ করলে আসলে কারা এগিয়ে? বর্তমান প্রেক্ষাপটে দুই হাজার ছাব্বিশ সালে যদি নির্বাচন হয় তাহলে কারা ক্ষমতার মসনদে বসতে পারে? আওয়ামী লীগ বিহীন এদেশে এখন সবচেয়ে বড় দল বিএনপি। তাদের সবখানে নেতাকর্মীরা রয়েছে, তারা বিগত সময়ে সরকারেও ছিল, তাদের এই অভিজ্ঞতাও আছে, যার কারণে অনেকে মনে করছে যে বিএনপি এবার সরকার গঠন করতে পারে। তবে যখনই বিএনপির নাম আসে তখনই আবার অনেকগুলো তকমাও আসে সাথে সাথে। যখন বিএনপিকে নিয়ে তাই ক্ষমতার স্বপ্ন দেখে তখনই একটা পক্ষ বা কোনো না কোনোভাবে সেই আলোচনাটা টেনে আনে যে বিগত সময়ে দুই হাজার এক থেকে ছয় সাল পর্যন্ত যখন তারা পাঁচ বছর ক্ষমতায় ছিল, বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল পাঁচবার দুর্নীতিতে বিএনপি। তৎকালীন সময়ে আবার জামাত যে জোট সঙ্গে ছিল, তৎকালীন সময়ে জামাতের এমপি মন্ত্রীরা ছিল আবার সেখানে দুর্নীতিমুক্ত। আবার দেখেন, পাঁচই আগস্টের পর যদি নির্বাচন হতো তাহলে একেবারে বিনা দ্বিধায় বিশাল বিজয় নিয়ে সরকার গঠন করত বিএনপি। কারণ দীর্ঘদিনের ওই যে বঞ্চনা, লাঞ্ছনা, নির্যাতনের শিকার আওয়ামী লীগ আওয়ামী লীগ বিহীন একটা দেশে বিএনপি তখন সবচেয়ে বড় একটা দল একটা বিএনপি। তবে বিএনপি যে চমক দেখিয়েছে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পর, সেটা মানুষকে আশাতীত না করে বরঞ্চ বরঞ্চ আশাহত করেছে। তারা এমন কোনো হেন কাজ নেই যেটা আওয়ামী লীগ করেছিল সেই কাজগুলো করে। তারা এই চাঁদাবাজি, দখলদারি, লুটতরাজ, টেন্ডার, তারপরে মানুষ হত্যা, নিজেদের ভেতরে এই কামড়া কামড়ে খুনাখুনি যা আছে সবগুলোই কিন্তু তারা পালন করে ফেলেছে, যার কারণে আবার তাদের দিকে মানুষের একটা বিতৃষ্ণা জন্ম নিয়েছে।
যদিও তারা বড় দল, তাদের মানুষের সাথে একটা ভালো সম্পর্ক রয়েছে, দীর্ঘদিন ধরে তারা রাজনীতি করছে, তারা বিগত সময়ে ক্ষমতায় ছিল, মানুষের সাথে তাদের সম্পর্কটা আছে, তাদের একেবারে ওয়ার্ড পর্যায়েও তাদের সাংগঠনিক কার্যক্ষম ক্ষমতা রয়েছে বা সেখানে অ্যাক্টিভিটি রয়েছে, তাদের নেতাকর্মীরাও পরিচিত, তাদের যারা এমপি প্রার্থী হবে তারাও পরিচিত। তবে ওই যে তাদের যে একটা ব্যাড একটা ইফেক্ট, যে একটা কালো দাগ, সেই কালো দাগটা কিন্তু বারবার কিন্তু সামনে চলে আসে, যার কারণে এখন এই অবস্থানে বিএনপি কিন্তু বিএনপিকে বর্তমান সময়ে ভোগাচ্ছে। অপরদিকে দেখেন জামাত ইসলামী, জামাত ইসলামী একটা অনেক পুরাতন দল, যেটা আওয়ামী লীগ এবং বিএনপির আগের দল। তবে জামাতকে বারবারে কোণঠাসা করে রাখা হয়েছিল, বিভিন্ন তকমা দিয়ে, বিভিন্ন অপবাদ দিয়ে তাদেরকে রাখা হয়েছিল। তবে জামাতও সেই সময়টাতে শুধু ইসলামী গণনার রাজনীতিতে ছিল, ইসলামিক দলগুলো নিয়ে বা ইসলাম প্রিয় মানুষগুলোকে, ইসলামপন্থী মানুষদেরকে নিয়ে শুধু রাজনীতি করত। কিন্তু বর্তমান সময়ে এসে যেমনভাবে আওয়ামী লীগ বিএনপি বিস্তৃত করেছিল রাজনীতিটা, তাদেরও এখন প্রতিটা প্রান্তে, প্রতিটা জনপদে, প্রতিটা প্রান্তিক জনগোষ্ঠীর সাথেও তাদের একটা ভালো একটা সম্পর্ক গড়ে তুলেছে। তার সেটা হিন্দু হোক, বুদ্ধ হোক, খ্রিস্টান হোক, মুসলিম হোক, সেটা রাম বাম যাই হোক না কেন, প্রত্যেকের সাথে একটা ভালো একটা সম্পর্ক তারা ইদানিং তারা তৈরি করে ফেলছে, যেটা পাঁচই আগস্টের পর দুই হাজার চব্বিশের পর তারা রাজনীতিতে নতুন একটা মোড় নিয়ে এসেছে। দেখেন জামাতের যে আমির ডাক্তার শফিকুর রহমান, তিনি অতীতে বাম গণনার রাজনীতিতে ছিলেন, আর তিনি এখন জামাতের আমির। তিনি আসলে যে নতুন যে রাজনীতি, নতুনত্ব বিশ্ব যেভাবে চাচ্ছে সেই রাজনীতিটা তিনি ধারণ করছেন, সেভাবে তিনি দলকে নিয়ে যেতে চাচ্ছেন। আর তবে জামাত যখনই সামনের দিকে যেতে চায় তখন একটা পক্ষ, তখন তাদের উপর একটা কালেমা ছুড়ে দেওয়া হয়, সেটা হচ্ছে যে একাত্তর। একাত্তরে নাকি জামায়াত সেই সময়টাতে বাংলাদেশের বিরোধিতা করেছিল বা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল। এই জায়গাটায় কোণঠাসা রাখা করে রাখা হয় জামায়াতকে। তারপর যদি এই এই একাত্তরকে যদি আপনি বাদ রাখেন, একাত্তরকে আসলে এখন কতটা মানুষ মনে করেছে, দেখেন দেখেন কিছু সুশীল মানুষ একাত্তর নিয়ে চিন্তা করে, কিন্তু দেশের এই যে একবার আম জনতা, দেশের একেবারে সাধারণ মানুষ, ঘরের যে গৃহিণী, তারা কিন্তু আসলে এই একাত্তর নিয়ে কিন্তু পড়েনি। তো একাত্তরটাকে যদি সাইড রাখেন, তারপরে আপনি প্রত্যেকটা জায়গায় কিন্তু জামাতকে আপনি এই পজিটিভ একটা জায়গায় কিন্তু আপনি পাচ্ছেন।
পাঁচই আগস্টের পরে দেখেন তাদের রাজনীতি অনেকটা কিন্তু আসলে এই ডিজিটালাইজড করা হয়েছে, তারা সবার সাথে মিশে একটা রাজনীতি যেটা সেটা তারা করেছে। তারপর পাঁচই আগস্টের পর তাদের নামে চাঁদাবাজি নেই, টেন্ডারবাজি নেই, দখলদারিত্ব নেই, নিজেদের মধ্যে নিজেদের খুনাখুনি নেই। বলতে গেলে আওয়ামী লীগ আমলে যে দুঃশাসন ছিল, যারা যে অপকর্ম করেছিল, এগুলো আসলে তাদের কাছে নেই। যেটা বিএনপি করে ফেলছে সেটা সেইটা দিয়ে, যেমন সিলেটের যে সাদা পাথর লুট, এরকম হরি লুট, এরকম দুর্নীতি, এগুলোর সাথে আসলে তেমনটা আসলে জড়াতে পারে নাই কেউ জামায়াতকে, জামায়াতের নামটাও সেখানে নিতে পারে নাই, কারণ তারা সেখানে ইনভলভ হয় নাই। বিচ্ছিন্ন যদি কোনো কিছু ঘটনা না থাকে তাহলে মোটা দাগে জামাতকে সেই জায়গাটায় নেওয়া যাচ্ছে না। আর যদি আপনি দেখেন, যদি তাদের ক্ষেত্রে দেখেন তারা দুর্নীতিমুক্ত, দুর্নীতিকে প্রশ্রয় দেয় না। সেটা দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত যখন বিএনপি ক্ষমতায় ছিল আর যখন পাঁচবারে বিশ্ব চ্যাম্পিয়ন ছিল, তখনও তাদের মন্ত্রণালয় দুর্নীতিমুক্ত ছিল এবং সেই দুর্নীতি মুক্তির কারণে কিন্তু তারা বর্তমান সময়ে এসে দুর্নীতিতে তারা জড়ায়নি। তারা এই আসলে দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, টাকা টাকা পাচার, মানুষকে হক মারা, এগুলোতে আসলে জামাত নেই, যার কারণে জামাত আস্তে আস্তে মানুষের কাছে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। মানুষ জামাতকেও নিয়ে এখন ভাবছে। তো জামাত এবং এই বিএনপি তারা ক্ষমতার দৌড়ে প্রায় কাছাকাছি অবস্থানে রয়েছে। এখন চূড়ান্ত চমকটা আসলে জনগণই দেখাতে পারবে যে আসলে কাকে ক্ষমতায় নিয়ে যাবে। আর সাইড অবস্থানে রয়েছে ncp। ncp সদ্য জন্ম নেওয়া একটা দল, রাজনীতিতে তারা নেতৃত্বে, এই যে জুলাই আন্দোলনের নেতৃত্বে দিয়ে আসা কিছু তরুণদের নিয়ে একটা রাজনৈতিক দল হচ্ছে ncp। তো ncp কে নিয়েও মানুষ আশাবাদী ছিল, কিন্তু বিভিন্ন সময় তারা বিভিন্ন বিতর্কিত কিছু কর্মকাণ্ডের কারণে, তাদের কিছু নেতার কর্মকাণ্ডের কারণে তারাও আবার কিছু বিতর্কিত হয়েছে, যার কারণে তাদের উপরও আস্থা রাখতে পারছে না মানুষ। আবার অন্যদিকে দেখেন এ হাসনাত, সার্জিস, নাহিদ, নাহিদ যে তিনি যিনি যে প্রধানমন্ত্রী হবেন তার বয়সটা একবার অল্প, যার কারণে তার উপর ফেথ যে জিনিসটা সেটা জনগণ রাখতে পারছে না। তো এই হিসেবে ধরতে গেলে আবার ncp কার সাথে জোটে যাবে না যাবে, জামাত নাকি বিএনপি, এটা নিয়েও তারা হিসাব করছে, যদিও তিনশো আসনের কথা তারা বলছে। তবে এই হিসাব থেকে বলা যাচ্ছে যে ncp সাইড ক্যারেক্টার হিসেবে থাকছে, আর ক্ষমতার মূল দ্বন্দ্বে রয়েছে জামাত এবং বিএনপি, প্রতিযোগিতাও রয়েছে জামাত এবং বিএনপি। এখন জনগণ যাকে ভালোবাসে, যাদের কর্মকাণ্ড পছন্দ করে, কারণ দুই হাজার আগের বাংলাদেশ আবার দুই হাজার চব্বিশের পরের বাংলাদেশ এক না, কখনোই না। পরিবর্তন অনেকটাই হয়েছে। মানুষ এখন এই সিদ্ধান্ত নিতে শিখেছে, মানুষ এখন বুঝতে শিখেছে আসলে কারা ভালো, কারা মন্দ, কারা গেলে ক্ষমতায় গেলে ভালো কিছু করবে, কারা ক্ষতি করবে বা দেশটাকে পেছনে টেনে নেবে, সে বিষয়টা মানুষ বুঝতে শিখেছে। তো এদিক থেকে যদি বিএনপি যদি তাদের যে ইশতেহার সেটাতে যদি ভালো কিছু নিয়ে আসতে পারে, তাদের বিশাল একটা শক্তি রয়েছে, বিশাল জনগণের সাথে সম্পর্ক রয়েছে, যদি তাদের ইশতেহারে তাদের যদি এই দুর্নীতির বিরুদ্ধে যেগুলো আছে এগুলো যদি পরিহার করে ভালো কিছু দেখাতে পারে বা যে যে সময়টা রয়েছে সেই সময়টাতে, তাহলে হয়তোবা বিএনপি ক্ষমতায় যাবে। আর যদি অপরদিকে যদি জামাত যদি আরো ভালো কিছু দেখাতে পারে তাহলে জামাতও যাওয়ার চান্স রয়েছে। তো এই যে এখন ক্ষমতার দৌড়, বিএনপি, জামাত, ncp, এর মধ্যে আসলে কে যেতে পারে, কাকে আপনারা চান জানান কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।